নবীজির জমানা চলে গেল, নবীজির হায়াত শেষ হয়ে গেল। এখন আবু বকরের জিন্দেগি চলে আসলো, আবু বকর খলিফা হলেন। ওই তার জিন্দেগিতে মানুষ এইভাবেই আসতে থাকলো যে নবীজি নাই, নবীজির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আবু বকর। হ্যাঁ, তো আবু বকরের খুতবা শোনার জন্য, বয়ান শোনার জন্য সবাই তাড়াতাড়ি আসতে পারত। আবু বকর কিছুদিন পর চলে গেল। তো আবু বকর চলে যাওয়ার পর ওমরের জমানা চলে আসলো। তো এই ওমরের জমানা চলে আসার পরে ওমরের জমানায় সবাই টাইম টু টাইম সকলে চলে আসে, সবাই খুতবার আগে চলে আসে, দোকানপাট ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে সবাই চলে আসে, সবাই তাড়াতাড়ি চলে আসে। তো যখন ওমরও চলে গেল, ওমরে চলে যাওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা চলে আসলো। খেলাফত মুসলিম রাষ্ট্র খালি বর্ধিত হতে লাগলো, হইতে হইতে অনেক দূরে ছড়াই গেল। মানুষ এখন মসজিদে নববীতে নামাজ পড়তে আসে বহু দূর থেকে হাঁটতে হাঁটতে। জুমার দিন তো আগে কি এরকম নিয়ম টিয়ম ছিল নি, সব নামাজের সময় দেখি আমরা নামাজ পড়া খুতবা দিই। আমরা ঈদুল ফিতরের খুতবা যখন দেই নামাজ পড়া না আগে নামাজ পড়া, ঈদুল আজহার দিনে ঈদের দিনে আমরা খুতবা দান করি, তো এটা নামাজ পড়েই দেই। কিন্তু জুমার সময় দেখা যায় জুমার নামাজের আগে খুতবা দেই, কারণটা কি? কথা কন ঠিক কি ঠিক না? সব সময় নামাজের পরে খুতবা দেই, কিন্তু এই জুমার সময় জুমার আগে আমরা খুতবাটা দেই, এটারও কারণ আছে। মদিনার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় নামাজের পরে খুতবার প্রচলন ছিল। জুমার নামাজ আগে পড়তেন, এরপর নবীজি খুতবা দিতেন। কিন্তু নামাজ শেষ হওয়ার পর পরেই সঙ্গে সঙ্গে মদিনার ভেতরে একটা ব্যবসায়ী কাফেলা আসলো, তারা ডোল ডাগর বাজাইয়া এই ব্যবসার পণ্য বিক্রি করার জন্য এলান করতে শুরু করে দিল। তো সঙ্গে সঙ্গে নবীজি যে খুতবা দিবে, এই খুতবা না শুনে মসজিদের সাহাবায়ে কেরাম সবাই বাইরে গেছে, সবাই বাইরে গেছে। মাত্র বারো জন সাহাবী মসজিদের ভিতরে বসা ছিল, আর বাদ বাকি সবাই খুতবা না শুনে বাইরে গেছে। নবীজি তখন বয়ান করলেন, তোমরা যদি বারো জন আজকে মসজিদে না থাকতা তাহলে আজকে পুরো মদিনার উপত্যকা, এই শহরের ভিতরে আল্লাহ তাআলার আগুনের আযাব দিয়ে পুরা পুরা মদিনাকে ধ্বংস করে দিত। আজকে যদি তোমরা বারো জন না থাকতো, যদি তোমরাও চলে যেতে, তাহলে আজকে আর মদিনা থাকতো না, আগুন দিয়ে আল্লাহ তাআলা আযাব দিয়ে গ্রেফতার করে ফেলতো। তাহলে খুতবাটা কত বড় বয়ান ও কত বড় গুরুত্বপূর্ণ খুতবা। তো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুতবাটার চেঞ্জ করে দিলেন যে খুতবা শোনা যেহেতু ওয়াজিব, এই জন্য নামাজের আগে এই খুতবাটা নিয়ে আসলেন। তো নবীজি নামাজের আগে এখন খুতবা দেন, তারপরে নামাজ পড়েন। ওখান থেকে এই ঘটনাটা না ঘটলে আর খুতবাটা আগে আসতো না, নামাজের পরে আসতো। এক। দুই নম্বর ঘটনা হলো, হুজুর সব সময় আজান হয় একটা, জুমার দিন আজান হয় দুইটা, ব্যাপার স্যাপার কি? কি ঠিকই না? জুমার দিন দুইটা আজান হয় না? একটা আজান আমাদের মুয়াজ্জিন সাহেব দিছে, আবার একটা আজান খুতবা দেওয়ার আগে দিব।
তো এইটার ব্যাপার স্যাপার কি, এটাও তো জানার বিষয়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামের জমানায় নবীজি তো ছিলেন পরশ পাথর, তার ছোঁয়ায় তো সমস্ত মুর্দা জিন্দা হয়ে যাইত, সমস্ত খারাপই দূর হয়ে যাইত, সমস্ত বদমাইশ ভালো হয়ে যাইত, সমস্ত নাপাকি মানুষ পাক হয়ে যাইত তার ছোঁয়ায়। তো ওই নবীর ছোঁয়ায় পাওয়ার জন্য মানুষ জুমার দিন আগে আগে সবাই ঢোল বাইন্দা বাইন্দা সবাই মসজিদে নববীতে ভরপুর হয়ে যেত। তো সবাই যখন টাইমের আগে ভরপুর হয়ে যাইত, নবীজি ওই আজানটা দিতেন যে আজানটা মুয়াজ্জিনে দেয়, আজানটা দিয়া নবীজি খুতবা দিয়া নামাজ পড়াইতেন। নবীজির জমানা চলে গেল, নবীজির হায়াত শেষ হয়ে গেল। এখন আবু বকরের জিন্দেগি চলে আসলো, আবু বকর খলিফা হলেন। ওই তার জিন্দেগিতে মানুষ এইভাবেই আসতে থাকলো যে নবীজি নাই, নবীজির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আবু বকর। হ্যাঁ, তো আবু বকরের খুতবা শোনার জন্য, বয়ান শোনার জন্য সবাই তাড়াতাড়ি আসতে পারত। আবু বকর কিছুদিন পর চলে গেল। তো আবু বকর চলে যাওয়ার পর ওমরের জমানা চলে আসলো। তো এই ওমরের জমানা চলে আসার পরে ওমরের জমানা সবাই টাইম টু টাইম সকলে চলে আসে, সবাই খুতবার আগে চলে আসে, দোকানপাট ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে সবাই চলে আসে, সবাই তাড়াতাড়ি চলে আসে। তো যখন ওমরও চলে গেল, ওমর চলে যাওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা চলে আসলো। খেলাফত মুসলিম রাষ্ট্র খালি বর্ধিত হতে লাগলো, হইতে হইতে অনেক দূরে ছড়াই গেল। মানুষ এখন মসজিদে নববীতে নামাজ পড়তে আসে বহু দূর থেকে হাঁটতে হাঁটতে। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, ইযা নুদিয়া লিস-সালাহ, ইযা নুদিয়া, যখন আযান দেওয়া হয়, নুদিয়া মানে হলো ডাকা হয়, নুদিয়া ডাকা শব্দ, কিন্তু এখানে তাফসীর হলো আযান দেওয়া। যখন আযান দেওয়া হয় লিস-সালাহ, নামাজের জন্য, ইয়াউমুল জুমাতি, জুমার দিনে, ফাসআও, যত্নবান হও, ফাসআও ইলা যিকরিল্লাহ, নামাজের প্রতি তোমরা যত্নবান হও, আজানের সময় তোমরা বেচাকিনি বন্ধ করে দাও। এরপরে আয়াত আছে যে হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আর তোমরা আজানের সঙ্গে সঙ্গে ওয়াজারুল বাই, তোমরা যে ব্যবসা বাণিজ্য করতে এগুলো বন্ধ করে দাও। তো ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। ব্যবসা বাণিজ্য সাহাবায়ে কেরাম এর আগেই বন্ধ করে দিতেন জুমার নামাজ পড়ার জন্য। ওয়াজারুল বাই, এখান থেকে মুফাসসিরিনগণ বলেন জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে ক্রেতা এবং বিক্রেতা, যিনি ক্রয় করেন যিনি বিক্রয় করেন, উভয়টা হারাম হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ আল্লাহর আয়াত হলো ওয়াজারুল বাই, বেচাকেনা বন্ধ, আল্লাহর ঘোষণার দিকে, আজানের দিকে, জুমার নামাজের দিকে তোমরা সকলে ধাবিত হও। তো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আগে তো একটা আজান ছিল, এই আজানের সময় সবাই আগে উপস্থিত হয়ে যেত, কিন্তু এখন মানুষ উপস্থিত হইতে পারে না, জুমার খুতবা পায় না, সবার জুমার খুতবা তরক হয়ে যাইতেছে, নামাজ অনেকে পায় না। তো এখন চিন্তা ভাবনা করার পরে তিনি এই আয়াতের ইস্তেহাদ করলেন, এই আয়াতকে রিচার্জ, এই আয়াত নিয়ে তিনি গবেষণা ইস্তেহাদ করার পরে এখান থেকে তিনি বের করলেন দ্বিতীয় আজানকে। দ্বিতীয় আজান যেটা যে প্রথমে দিল, এই আজানকে তিনি বের করলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, যে তোমরা খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফাদের চারজনের একজন। তো তিনি যে রেওয়ায়ত চালু করছেন এটা সুন্নত, এই সুন্নতকে আঁকড়ে ধরার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। এই জন্য সকলে আজানকে কবুল করে নিল। হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজানের ব্যবস্থা করছেন, কেন ব্যবস্থা করছেন? যে এই আজান যদি আধা ঘন্টা এক ঘন্টা আগে হয়ে যায় তাহলে মানুষ মনে করবে জুমার আজান হয়ে গেছে, তাড়াতাড়ি সবকিছু বন্ধ করো, সবাই মসজিদের দিকে যাও। তো এরপরে দ্বিতীয় আজান দিয়ে আমরা খুতবা তেলাওয়াত করে। এখন কথা হইল, কোন আজানের সময় এই এই বিধানটা যেটা ওয়াজারুল বাই, বেচা কিনা পুরোই টোটাল বন্ধ করতে হবে, হারাম হয়ে যাবে। বলা হয়েছে যে এই যে যে প্রথম আজান দেয়, এই প্রথম আজানের সময় এই বেচা কেনাটা বন্ধ করতে হবে, টোটালি বন্ধ করে দিতে হবে। টোটালি বেচাও করা যাবে না, ক্রয়ও করা যাবে না, সম্পূর্ণ ওইদিকে বন্ধ করে জুমার দিনের জুমার নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য সব চলে আসতে হবে মসজিদের ভিতরে। এই জন্য সাবধান, যারা ব্যবসা বাণিজ্য করতেছে করবেন, কিন্তু আল্লাহর হুকুম এটা ঈদের দিন, সব কেনা বেচা, প্রতিদিনের কেনা বেচা আপনাকে বন্ধ করতে বলে নাই। পাঁচ ওয়াক্ত আজান দিতেছে এটার জন্য বন্ধ করতে বলে নাই। আপনি আসবেন নামাজের সময়, কিন্তু এটা ওয়াজিব না। কিন্তু জামাতে নামাজ পড়া এবং জামাতের সাথে থাকা এটা তো বড় নেকির কাজ, কিন্তু এমন ধমকি আসে নাই যে ধমকিটা জুমার নামাজের জন্য আছে যে বেচাকেনি বন্ধ করতে হবে। আর ওটা হলো তোমরা এবার কাজকে ছেড়ে ছেড়ে তাড়াতাড়ি নামাজের দিকে যাও, নামাজ রক্ত হলে দোকানে পড়ো, নয়তো মাঠে পড়ো, ময়দানে পড়ো। কিন্তু জুমার দিনের কথা হলো ওয়াজারুল বাই, তোমরা করাই বিক্রয় পুরোপুরি বন্ধ। এই জন্য ওইদিকে একটু লক্ষ্য রাখবো। তিন নম্বর, এটা হলো আমাদের আয়াতের সার নির্যাস। এরপরে আল্লাহ তাআলা।